আমি কি বলবো আর, 17 বছর পর ম্যাডাম আমাদের সাথে দেখা হবে, এটাতে আমি অনেক অনেক উচ্ছ্বাসিত। সারা রাত ঘুমাই নেই, কখন আমরা এখানে এসে দাঁড়াবো। আমি খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত, আমি কখন ম্যাডামকে দেখব।
অনেকে বলছে ঈদের আনন্দ পাচ্ছে, এটা কি বলবেন?
ঈদের আনন্দ থেকে বেশি হচ্ছে, বেশি ভালো লাগছে। ম্যাডাম আসতেছে, ম্যাডামের সাথে তার দুই পুত্রবধূ আসতেছে, এই জন্য আমরা খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত।
অনেক আনন্দিত, অনেক আনন্দিত। উনি দেশে ফিরছেন, আল্লাহ ওনাকে ভালো মতো ফিরে নিয়ে আসছেন, এটাই আমাদের চাওয়া। আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে, আমাদের প্রিয় নেত্রী। এটাই বলার যে উনি আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
অনেকে বলছে যে ঈদের আনন্দ পাচ্ছে, এটা কি বলবেন?
অবশ্যই ঈদের আনন্দের চাইতেও বেশি, ঈদের আনন্দের চাইতেও ভাইয়া বেশি। এই আনন্দ আসলে সবার মাঝে আমরা ভাগাভাগি করে নিয়েছি।
কি প্রত্যাশা থাকবে আপু? প্রত্যাশা কি থাকবে?
আমাদের দেশটা আরো সুন্দর হবে, সুন্দর মতো সবকিছু চলবে এবং আমাদের যেমন সাংস্কৃতিক জগতে যারা আছি আমাদের উন্নতি হবে, আমরা যাতে আরো কাজ করতে পারি, এটাই তার কাছে প্রত্যাশা থাকবে।
দেখেন, এটা আকাশ পাতাল ব্যবধান। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, কম কথা বলেন, কাজ বেশি করেন, ন্যায়পরায়ণ মানুষ। এই জন্য তাকে বলে আপোষহীন। তিনি কোনো সময় আপোষ করেন নাই। আর সে ছিল স্বৈরশাসক, ছলনাময়ী নারী। সে কোনো সময় এখানে কপালে দেয় সিঁদুর, আবার কোনো সময় মাথায় কাপড় পরে এই ইয়ে করে, এগুলো ছলনা। তাকে কেউ বিশ্বাস করে না। সকাল বিকাল মিথ্যার আশ্রয় নিয়েছিল, আজকে তার এই দশা। এই জন্য তার সাথে কোনো তুলনা হতে পারে না। বেগম খালেদা জিয়া মানুষের নেত্রী, আর সে হলো এটা স্বৈরশাসক, এটা প্রতারক হিসাবে চিহ্নিত হয়েছে।
অনেকে কি বলবেন?
আমি যেহেতু বিএনপি করি, বিএনপি সেন্ট্রাল কমিটির মেম্বার এবং জাসাসের আমি আহ্বায়ক, তো আমার অনুভূতি তো আলাদা। আমি দেখতে পাচ্ছি যে জাসাসের অনেক দূর দূরান্ত থেকে লোকজন চলে আসছে, তাদের আসার কথা ছিল না। আমরা মনে করছিলাম যে আমরা যারা সেন্ট্রাল কমিটি এবং ঢাকা মহানগর এরাই থাকবে। আমি দেখতে পাচ্ছি সেই সুদূর সিলেট, সেই বরগুনা, সেই বরিশাল, সেই কুষ্টিয়া, সেই চট্টগ্রাম, ওই আশেপাশে তো আছেই গাজীপুর, নারায়ণগঞ্জ, এগুলো সবাই অনেক ডিস্ট্রিক্ট থেকে চলে আসছে। এখানে হাজার হাজার জাসাসের কর্মী, জাসাসের কর্মী দিয়ে তো আমরা একটা আন্দোলন করতে পারবো।
অনেক ভালো লাগছে, আমাদের নেত্রী আসছে, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার সুস্থ জীবন কামনা করছি।
অনেকে বলছে যে ঈদের আনন্দ পাচ্ছে, এই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, এটাও একটা ঈদের আনন্দের মতোই।
আচ্ছা, কি প্রত্যাশা থাকবে?
সরি,
প্রত্যাশা কি থাকবে?
প্রত্যাশা তো অবশ্যই আমাদের দল নিয়েই থাকবে। আমরা সংস্কৃতি কর্মীরা আমাদের উন্নয়নের জন্যই তাকে চাই।